Hi friends, welcome to my YouTube channel Bengali Education. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি দশম শ্রেণীর সাহিত্য সম্ভারের একটি কবিতা, মানসিংহ ও প্রতাপাদিত্যের যুদ্ধ, ভারতচন্দ্র রায়। আজকে এই কবিতাটি বিস্তারিত আলোচনা নিয়ে এই ভিডিও। তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, তাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাবে। তো চলো শুরু করি। শুরু করার আগে বলে দিই যে এই মানসিংহ প্রতাপাদিত্যের যে যুদ্ধ, এই যে কবিতাটি সম্বন্ধে কিছু প্রশ্ন উত্তরের আলোচনা করেছি আমি আমার চ্যানেলে। তার ভিডিও লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্স এবং উপরে আইকনেও পেয়ে যাবে, সেখানে ক্লিক করে তোমরা সেই প্রশ্ন উত্তরের আলোচনাটা শুনে নিতে পারো। আজকে বিস্তারিত আলোচনা। কবিতাটি বিস্তারিত আলোচনার আগে কিছু কথা বলে নিই, যেটা হচ্ছে যে এই যে আমরা জানি কি না মানসিংহ প্রতাপাদিত্যের যুদ্ধ, এই কবিতাটা কোথা থেকে নেওয়া হয়েছে না ভারতচন্দ্রের লেখা অন্নদামঙ্গল কাব্য, এবং তারই একটা পার্ট সেটা হচ্ছে মানসিংহ ও অন্নপূর্ণা মঙ্গল। তো সেখান থেকে আমরা এই কবিতাটি নিয়েছি। এই যে অন্নদামঙ্গল ভারতচন্দ্র রচনা করেছিলেন। কেন করেছিলেন না রাজা কৃষ্ণচন্দ্র গুণাগুণ, তাদের পূর্বপুরুষদের গুণকীর্তন করতে এবং দেবী অন্নপূর্ণার মাহাত্ম্য প্রচার করতে এই অন্নদামঙ্গল কাব্যটি রচনা করা হয়েছে। কিভাবে শুরু হয় না আমরা জানি বাংলা, বিহার, উড়িষ্যা 1752 এরকম সময় বাংলা, বিহার, উড়িষ্যার নবাব ছিলেন আলীবর্দী খান। তিনি কৃষ্ণচন্দ্রের কাছে কিছু টাকা চান, কিছু অ্যামাউন্ট চান, কিছু টাকা, এবং সেটা দিতে না পারার জন্য বা না দেওয়ার জন্য কৃষ্ণচন্দ্রকে বন্দি করা হয় এবং সেই সময় দেবী অন্নপূর্ণার কৃপায় তিনি রক্ষা পান। এইভাবে তিনি যখন রক্ষা পান তখন কৃষ্ণচন্দ্র তার যে সভাকবি ছিলেন ভারতচন্দ্র, এবং তাকে তিনি অন্নপূর্ণার মাহাত্ম্য প্রচারের জন্য এবং অন্নদা মঙ্গল রচনা করার কথা বলেন। দেবী যখন কৃষ্ণচন্দ্রকে রক্ষা করেন তখন তাকে দেবী পূজা করতে বলেন তার, এবং তিনি কৃষ্ণচন্দ্র তখন পূজা করেন, অন্নপূর্ণার মাহাত্ম্য প্রচার করেন, দেবী অন্নপূর্ণার মাহাত্ম্য প্রচারিত হয়। এই সমস্ত কিছু নিয়ে ভারতচন্দ্র রচনা করেন অন্নদামঙ্গল কাব্য। এই অন্নদামঙ্গল কাব্যের আমরা জানি তিনটে খণ্ড। একটা হচ্ছে অন্নদামঙ্গল বা পৌরাণিক লৌকিক অংশ, যেখানে আমরা পাবো শিব পার্বতীর কথা, ব্যাসদেবের কথা আমরা পাবো, আবার হরিহরের প্রসঙ্গ পাবো, ভবানন্দের প্রসঙ্গ পাবো। হ্যাঁ, এইটা যেটা প্রথম যে পার্ট রয়েছে যেটা অন্নদামঙ্গল বা পৌরাণিক লৌকিক অংশের মধ্যে। তারপর আছে কালিকা মঙ্গল বা বিদ্যাসুন্দর। এখানে আমরা কি পাবো না বর্ধমান রাজ বীর সিংহের সুন্দরী কন্যা বিদ্যা ও কাঞ্চিরাজ গুণসিন্ধুর পুত্র সুন্দরের একটা প্রণয় কাহিনী আমরা এখানে পাবো। তারপর রয়েছে অন্নপূর্ণা মঙ্গল বা মানসিংহ। এখানে আমরা প্রতাপাদিত্য মানসিংহের যুদ্ধ প্রসঙ্গে যেটা আমাদের পাঠ্য এইখানে কিছু এইখান থেকে নেওয়া হয়েছে, যেখান থেকে আমরা এই পাঠ্যটা পেয়েছি, অন্নপূর্ণা মঙ্গল বা মানসিংহ। এখানে আমরা মানসিংহ প্রতাপাদিত্যের যুদ্ধ এবং যুদ্ধের বর্ণনা এসব কিছু পাবো। তো প্রথমে এটা শুরু করার আগে আরেকটু কিছু বলে দিই, যে এই যে অন্নদামঙ্গল যে আমরা পাচ্ছি যে দুটো খণ্ড, দেবখণ্ড আর নরখণ্ড, মানে প্রথমে যে পার্টটা রয়েছে অন্নদামঙ্গল বা পৌরাণিক লৌকিক অংশ, সেখানে আমরা দুটো পার্ট পাচ্ছি, একটা হচ্ছে দেবখণ্ড, একটা নরখণ্ড। দেবখণ্ডের মধ্যে আমরা পাচ্ছি কি শিব পার্বতী বা ব্যাসদেবের কাহিনী, আর নরখণ্ডের মধ্যে আমরা হরিহর ভবানন্দের প্রসঙ্গ পাচ্ছি। এই হরিহরটাকে না, হরিহর হচ্ছে কুবেরের অনুচর বসুন্ধর, যার সামান্য কিছু অপরাধের কারণে দেবী অন্নপূর্ণা তাকে অভিশাপ দেন এবং তিনি মর্তে চলে আসেন এবং মর্তে এসে বিষ্ণুহরের পুত্র হরিহর রূপে জন্মগ্রহণ করেন। স্বাভাবিক কারণ কেন মর্তে পাঠান না, তার দেবী তার নিজের পূজা প্রচারের জন্য, তার মাহাত্ম্য কীর্তনের জন্যই তাকে মর্তে পাঠানো হয়। এবং সেইভাবেই বসুন্ধরের স্ত্রী বসুন্ধরাও জন্মগ্রহণ করেন সোহাগী নামে, এবং যিনি হরিহরের চতুর্থ স্ত্রী হিসেবে মর্তে আগমন ঘটে যায়। এবং তাদের বসবাস ছিল কোথায়? গাঙ্গিনী নদীর পশ্চিম পাড়ে বড়গাছি বলে একটি গ্রাম, সেখানে। এবং সেইভাবে এখানে একটি কাহিনী রয়েছে যার মধ্যে দিয়ে দেবী অন্নপূর্ণার মাহাত্ম্য কীর্তন প্রচারিত হয়। এবং একসময় আমরা দেখি যে যখন দেবী অন্নপূর্ণার ইচ্ছায় বা মাহাত্ম্য কীর্তনের জন্য হরিহরের অনেক প্রতিপত্তি হয়ে ওঠে এবং সেই ঐশ্বর্যশালী হয়ে ওঠে, তখন হরিহর মানে তার আগেই আর কি অন্নপূর্ণা দেবী হরিহরকে দিয়ে বলিয়ে নিয়েছি, মানে হরিহরকে দিয়ে বলিয়ে নিয়েছিলেন বা হরিহর অন্নপূর্ণা দেবীকে বলেছিলেন যে তুমি যত আমাকে ছেড়ে বা আমার সংসার ছেড়ে ততদিন যেতে পারবে না যতদিন না আমি না বলছি। তো এরকম একটা শর্ত হয়েছিল। এবং পরে যখন এই চারটি স্ত্রীকে নিয়ে হরিহরের সংসারে প্রচন্ড কলহ বিবাদ প্রতিনিয়ত লেগে থাকতো, তখন অন্নপূর্ণা দেবী সেখান থেকে যেতে চাইছিলেন এবং সেই কারণে তিনি ছলনা করে হরিহরকে দিয়ে বলিয়ে নেন যে তিনি যেন বাড়ি থেকে চলে যান, এবং ধীরে ধীরে অন্নপূর্ণা দেবী এইভাবে হরিহরের সংসার ত্যাগ করেন। এই একটা গল্প রয়েছে যেটা এখানে অতটা দরকার নেই আমাদের পাঠ্যে আলোচনার জন্য, এই জন্য একটু সংক্ষেপে বলে দিলাম। হরিহরের এই কাহিনীটা রয়েছে। এরপর এই হরিহর কাছ থেকে যখন দেবী চলে যান হরিহরের সংসার থেকে, তখন তিনি গিয়ে ওঠেন ভবানন্দের কাছে। ভবানন্দের কাছে আমরা জানি ভবানন্দের যে আমরা আগে যখন অন্নদামঙ্গল রচনা হয়েছিল তখন আমরা জানি যে কৃষ্ণচন্দ্র পূর্বপুরুষ ছিলেন হচ্ছে ভবানন্দ মজুমদার, যিনি মোগলদের সুনজরে এসে ধীরে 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 মোগলদের সুনজরে আসেন এবং তার ঐশ্বর্য হয়, তিনি প্রতাপশালী হয়ে ওঠেন এবং ধীরে ধীরে তার যে উত্তরসূরি কৃষ্ণচন্দ্র তিনি রাজা হয়ে বসেন। তো সেই ভবানন্দের প্রসঙ্গে চলে আসছি এবার। এবার অন্নপূর্ণা দেবী ভবানন্দের বাড়িতে আসেন। ভবানন্দকে না কুবেরের পুত্র হচ্ছে নলকুবের। আগেরটা ছিল কুবেরের অনুচর বসুন্ধর, যে হরিহর রূপে জন্মগ্রহণ করেছিল, আর এখন কুবেরের পুত্র নলকুবের যিনি ভবানন্দ হিসেবে জন্মগ্রহণ করেন। তা জন্মগ্রহণ করেন। তার দুই স্ত্রী ছিল, চন্দ্রিনী আর পদ্মিনী, অর্থাৎ চন্দ্রমুখী ও পদ্মমুখী নামে যে জন্মগ্রহণ করে। অর্থাৎ নলকুবেরের দুই স্ত্রী ছিল, চন্দ্রিনী আর পদ্মিনী, যারা মর্তে চন্দ্রমুখী ও পদ্মমুখী নামে জন্মগ্রহণ করে এবং তাদের বসবাস ছিল ওই গাঙ্গিনী নদীর পূর্ব পারে আন্দুলিয়া গ্রামে। তো এই ভবানন্দের পরিবারে যখন অন্নপূর্ণা দেবী আসেন তখন তারও প্রতাপশালী হয়ে ওঠেন তিনি, আস্তে আস্তে ঐশ্বর্যশালী হয়ে ওঠে এবং ধীরে ধীরে মোগলদের বা মোগল সম্রাটের সুনজরে আসে এবং সেই হিসেবে তিনি যখন সেই সময় এরপরে পরপরই আমরা ওই অন্নপূর্ণা মঙ্গল বা মানসিংহ এই পর্যায়ে ঢুকে যাচ্ছি। তো সেখানে আমরা দেখতে পাচ্ছি প্রতাপাদিত্যের কথা। প্রতাপাদিত্য তখন বিশাল ঐশ্বর্যশালী এবং প্রতাপশালী মানুষ এবং তাকে আমরা জানি যে তিনি বারো ভূঁইয়াদের মধ্যে একজন অন্যতম শ্রেষ্ঠ ছিলেন, যাকে দমন করবার জন্য সবাই চেষ্টা করছিলেন। সেই সময় মানসিংহ তিনি বর্ধমান আসেন এবং ভবানন্দ তার কানুনগো পদে নিযুক্ত হন। কানুনগো বলতে রাজ ঐশ্বর্য যে করে আর কি, মানে ওই রাজস্ব বিভাগীয় কর্মচারী এরম টাইপের, জমি জরিপ করা, তারপর ভূমির পরিমাণ, রাজস্বের পরিমাণ, এই সমস্ত দেখাশোনা করা, হিসাব করা, এই সমস্ত কাজে যারা নিযুক্ত হয় তাদেরকে কানুনগো বলে। তো ওই কানুনগো পদে নিযুক্ত হন এবং আস্তে আস্তে তিনি ওই মানসিংহ প্রতাপাদিত্যের যে যুদ্ধ শুরু হয় তো সেই সময় থেকেই শুরু হয় এবং প্রতাপাদিত্যকে দমন করবার জন্য মানসিংহ তখন উঠে পড়ে লাগেন এবং সেই যে মানসিংহ প্রতাপাদিত্যের যে যুদ্ধ এরপরই লাগে, যেটা মানসিংহ তার সৈন্য সামন্তদের নিয়ে যে প্রতাপাদিত্যের প্রতি ঝাঁপিয়ে পড়বে, এরকম সময় কি হয় না মানসিংহ সব তৈরি যখন, তখন সৈন্যদের দুর্দশা শুরু হয়। মানে মানসিংহের যে সৈন্যদের মধ্যে একটা দুর্দশা শুরু হয়, দুর্ভিক্ষ দুর্দশা শুরু হয়ে যায়। তখন ভবানন্দ পরামর্শ দেন অন্নপূর্ণা দেবী, যে অন্নপূর্ণা দেবী অন্নপূর্ণা পূজা করতে, তাতে সবার ভালো হবে, মানসিংহ আর কি সৈন্যরা ঠিক হয়ে যাবে এবং যুদ্ধে তারা জয়লাভ করবে। তখন ভবানন্দ এই পরামর্শটা দেন।
এবং ধীরে ধীরে দেখা যায় যে অন্নপূর্ণা দেবী অন্নপূর্ণার পূজা প্রচারের মধ্যে, মানে পূজা করার মধ্যে দিয়ে তারা সৈন্য সামন্ত সব ঠিক হয়ে যায়। তো এইভাবে ভবানন্দ ওই মানসিংহ প্রতাপাদিত্যের যুদ্ধের মধ্যে দিয়ে দেবী অন্নপূর্ণার মাহাত্ম্যটা প্রচার করেন। এরপর যে প্রতাপাদিত্যের সঙ্গে যুদ্ধ প্রসঙ্গ রয়েছে সেখান থেকেই আমরা এই আজকের টেক্সটটা পাচ্ছি। এরপর আমরা জানি মানসিংহ প্রতাপাদিত্যকে হারিয়ে দেয়, অর্থাৎ তারপর তাকে বন্দি করা হয়, তাকে দিল্লি নিয়ে আসা হয়, নিয়ে আসার পথে তিনি মারা যান। তো এই পরবর্তী কাহিনী এরকম রয়েছে, ঠিক আছে। তো এই যে যুদ্ধ, প্রতাপাদিত্যের সঙ্গে মানসিংহের যে যুদ্ধ, সেটাই হচ্ছে আজকে পাঠ্য। তো চলো শুরু করি। প্রথমে বলছে ধু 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 নৌবদ বাজে, ঘন ভোরঙ্গ ভোম ভোম দামামা দম দম ঝন্নান ঝমঝম ঝাঁঝে। এই যে নৌবদ, ভোরঙ্গ, দামামা, এইগুলো সবই হচ্ছে বাদ্যযন্ত্র। মানে যুদ্ধের ধু, এই যে ধু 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 নৌবদ বাজে, এটা কি যুদ্ধের একটা দামামা বোঝানোর জন্য, যুদ্ধের পরিস্থিতিকে আরো ঘোরতর করে দেওয়ার জন্য এই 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 শব্দগুলো ব্যবহার করা হয়েছে। ধু ধু নৌবদ বাজে, ঘন ভোরম্ব ভম ভম দামামা দম দম ঝনন ঝমঝম বাজে, ঝমঝম ধম ধম দম দম ভম ভম ধু ধু, এগুলো যুদ্ধের যে দামামা বা যুদ্ধের যে গভীরত্ব সেটা বোঝানোর জন্য ব্যবহার করা হয়েছে। আর এই যে নৌবদ, ভোরঙ্গ, দামামা, ঝননন, এগুলো সবই কি হচ্ছে এক ধরনের বাদ্যযন্ত্র। ভোরঙ্গ মানে সেই এক ধরনের ভেড়ি টাইপের বা বাঁশি টাইপের, বেঁকানো বাঁশি টাইপের সেরকম। তো এরকম এগুলো যুদ্ধের বিভিন্ন বাদ্যযন্ত্র। কত নিশান ফরফর নিনান ধর ধর কামান গড় গড় গাজে। কত নিশান ফরফর, নিশান মানে পতাকা, অর্থাৎ দুই প্রতাপাদিত্য মানসিংহের দুই দলের দুই পতাকা ফরফর উঠছে, সেই পতাকার কথা বলা হয়েছে। নিনান ধর, নিনান ধর ধর, এখানে নিনান নয়, কথাটা হচ্ছে নিনাদ হবে, নিনাদ অর্থাৎ নিনাদ ধর ধর কামান গড় গড় বাজে, কামান গড় গড় করে বেজে উঠছে এরকম। সব জুবান রাজপুত পাঠান মজবুত কামান সরজুত সাজে। সব জুবান রাজপুত, জুবান মানে জওয়ান, অর্থাৎ সব জওয়ান রাজপুতরা পাঠান মজবুত কামান সরজুত সাজে, অর্থাৎ কামান স্বরযুক্ত হয়ে সাজছে, মানে সমস্ত যুদ্ধের জন্য সব প্রস্তুত হচ্ছে, সেই রকম একটা কথা বলছে। কামান গড় গড় গাজে এরকম হচ্ছে, তারপর চারিদিকে সবাই প্রস্তুত হচ্ছে, পাঠান মজবুত কামান সাজছে এগুলো। ধরি অনেক প্রহরণ জরি পরিহর সিপাহীগণ রণমাঝে। বলছে ধরি অনেক প্রহরণ, প্রহরণ হচ্ছে যা দিয়ে প্রহার করা হয়, অর্থাৎ অস্ত্র, অস্ত্রের কথা বলছে। ধরি অনেক প্রহরণ মানে অনেক অস্ত্র শস্ত্র, জরি পরিহর পহিরণ অর্থাৎ পরিধান, পরিহনটা করতে গেছে পরিধান থেকে পহিরণ, অর্থাৎ জরি পহিরণ মানে মাপজোপ করে আর কি জিনিসপত্র মানে জামা ফামা পরা হচ্ছে আর কি। পরিধান মানে যে যুদ্ধের যে বস্ত্র, সে বস্ত্র পরিধান করা হচ্ছে। সিপাহীগণ রণমাঝে, অর্থাৎ সিপাহীগণ যুদ্ধের মধ্যে চলে এসেছে। পরি কড়াই কড়াই বখতর পোশাক বহুতর সুশোভি শিরোপর তাজে। আর কড়াই বখতর মানে যুদ্ধের পোশাক, কড়াই বখতর এক ধরনের যুদ্ধের পোশাককে বোঝানো হচ্ছে। সেই যুদ্ধের পোশাকের কথা বলছে। পোশাক বহুতর, অনেক রকম পোশাক রয়েছে। সুশোভি শিরোপর তাজে, অর্থাৎ মুকুট মাথার উপরে সেজে রয়েছে। বসি অমারি ঘর ঘর আমির বহুতর হুলায় গজবর রাজে। পুরো যশোর চমকত নকিব শত শত হুসার ফুকরত কাজে। অর্থাৎ বসি অমারি ঘর ঘর আমির বহুতর, অর্থাৎ সম্ভ্রান্ত ব্যক্তি যারা, অমাত্য মন্ত্রী সবাই, সবার কথা বলা হয়েছে। অনেকে হুলায় মানে হুলায় গজবর রাজা, যুদ্ধের জন্য উৎসাহিত করা হচ্ছে হাতিদিগকে, মানে যারা হাতি রয়েছে তাদেরকে আর কি উত্তেজিত করা হচ্ছে। পুরো যশোর চমকিত নকিব শত শত হুসার ফুকরত কাজে। হুসার ফুকরত মানে যে হুঁশিয়ার করে দিচ্ছে। পুরো যশোর মানে প্রতাপাদিত্য আমরা জানি যশোরের রাজা ছিলেন, তো সেইখানে গোটা যশোর চমকিত হয়ে রয়েছে। নকিব শত শত হুসায় ফুকরত বাজে, অর্থাৎ সবাইকে হুঁশিয়ার করছে। হয় গজের গরজন সেনার তর্জন পয়দি ভরজন লাজে, অর্থাৎ চারিদিকে হাতির গর্জন শোনা যাচ্ছে, তারপর অশ্বের গর্জন শোনা যাচ্ছে, সেনারা তর্জন করছে, এরকম রয়েছে। দ্বিজ ভারত কবিবর বনায় তহি পর প্রতাপাদিত্য কর সাজে। ভারত কবিবর বনায় তহি পর প্রতাপ দিনকর সাজে। এই মানে এই এই যে রয়েছে এতক্ষণ যেটা পড়লাম ততটার মধ্যে দিয়ে আমাদের যুদ্ধের যে সজ্জা সেটার কথা বলা হয়েছে, সেটার বর্ণনা দেওয়া হয়েছে। যুদ্ধে প্রতাপাদিত্য যুঝে প্রতাপাদিত্য সরি যুঝে প্রতাপাদিত্য যুঝে প্রতাপাদিত্য ভাবিয়া অসার ডাকে মার মার সংসার সব অনিত্য। বলছি প্রতাপাদিত্য যুদ্ধে নেমেছে, ভাবিয়া অসার ডাকে মার মার সংসার সব অনিত্য, সবাই মার মার করে তেড়ে আসছে যুদ্ধে। শিলাময়ী নামে ছিলা তার ধামে অভয়া যশোরেশ্বরী পাপেতে ফিরিয়া বসিলা রুশিয়া তাহারে অকৃপা করি। অর্থাৎ আমরা জানি যশোরের যে অধিষ্ঠাত্রী দেবী ছিলেন, যশোরের অধিষ্ঠাত্রী দেবীর নাম হচ্ছে শিলাময়ী। তো তিনি তার কথা এখানে বলা হয়েছে শিলাময়ী নামে শিলাতার ধামে অভয়া যশোরেশ্বরী। আমরা জানি যশোরের রাজা হচ্ছেন প্রতাপাদিত্য এবং সেখানকার অধিষ্ঠাত্রী দেবী হচ্ছেন শিলাময়ী। কিন্তু পাপেতে ফিরিয়া বসিলা রুশিয়া তাহারে অকৃপা করি, অর্থাৎ প্রতাপাদিত্য যার পাপ করেছেন সেই পাপের ফলে তার প্রতি বিরূপ হয়েছেন দেবী, সেটাই কথা বলছেন। বুঝিয়া অহিত গুরু পুরোহিত মিলে মানসিংহ রাজে, লস্কর লইয়া সত্তর হইয়া প্রতাপাদিত্য সাজে। অর্থাৎ এখন কি হয়েছে না, দেবীও তার প্রতি মানে প্রতাপাদিত্যের প্রতি রুষ্ট হয়েছেন। ফলে এই সময় বুঝিয়া অহিত গুরু পুরোহিত মিলে মানসিংহ রাজে, অর্থাৎ গুরু পুরোহিতের সবাই মিলে মানসিংহ গুরু এবং তাদের যে মানসিংহের যে গুরু পুরোহিত সবাই মিলে লস্কর লইয়া সত্তর হইয়া প্রতাপাদিত্য সাজে, অর্থাৎ প্রতাপাদিত্যকে দমন করতে এগিয়ে যাচ্ছে। ধু ধু ধম ধম ঝা ঝা ঝমঝম দামামা দম দম বাজে, এগুলো চারিদিকে নানারকম বাদ্য বাজছে। হুড় হুড় দূর দূর কামান গোলা গোলা গাজে, অর্থাৎ হুড় হুড় দূর দূর করে কামানের গোলা বাজছে, বিভিন্ন রকমের বাদ্যযন্ত্র বাজছে, কামান কামান থেকে গোলা বেরোচ্ছে, এই সব আওয়াজের কথা এখানে বলা হয়েছে। সিন্দুর সুন্দর মদিত মুদগর ষোড়শ হলকা হাতি, সিন্দুর সুন্দর মদিত মুদগর, মন্দিত নয়, এটা মণ্ডিত হবে, মণ্ডিত মুদগর মানে সিঁদুর মাখানো যে মুগুর তার কথা বলছে। ষোড়শ হলকা হাতি, অর্থাৎ এখানে যে মানে কি বলছে সিঁদুর মাখানো মুগুর, হ্যাঁ এর কথা বলা হয়েছে, মানে বিভিন্ন অস্ত্র শস্ত্রের কথা এবার আসছে। পতাকা নিশান রবিচন্দ্রবান অযুতেক ঘোড়া সাথী, তাহলে পতাকা নিশান রবিচন্দ্রবান অযুতেক ঘোড়া সাথী, অর্থাৎ আমরা পতাকা নিশান বিভিন্ন পতাকার, রবিচন্দ্রবান মানে কি 1,15,000-এর উপর সৈন্য কথা বলা হয়েছে। অযুতেক ঘোড়া সাথী। সুন্দর সুন্দর নৌকা বহুতর 52,000 ঢালি, অর্থাৎ 52,000 ঢালযুক্ত সৈন্য। সমরে পুষিয়া অন্তরে রুশিয়া দুই দলে গালাগালি, অর্থাৎ সব যুদ্ধে এবার প্রবেশ করেছে। এই দামামা যে বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র নিয়ে, কামান নিয়ে, মণ্ডিত সিন্দুর সুন্দর মণ্ডিত মুদগর, অর্থাৎ সিঁদুর মাখানো মুগুর নিয়ে, হাতি ঘোড়া, তারপর 52,000 ঢালযুক্ত সৈন্য, সবকিছু নিয়ে এবার যুদ্ধে দুই দল প্রবেশ করেছে। এবং যুদ্ধে প্রবেশের পরে কি হচ্ছে, সমরে পশে অন্তরে রুশিয়া দুই দলে গালাগালি, অর্থাৎ দুই দলে গালাগাল চলছে। কেন না যাতে উত্তেজিত হয়ে ওঠে দুটো দল এবং মারামারি করতে তারা এগিয়ে আসে, সেই কারণে। ঘোড়ায় ঘোড়ায় যুঝে পায় পায় গজে গজে শুন্ডে শুন্ডে, অর্থাৎ ঘোড়ায় ঘোড়ায় যুদ্ধ করছে, যুঝে পায় পায় মানে পদাতিক যারা রয়েছে তারা যুদ্ধ করছে, ঘোড়ায় ঘোড়ায় যুঝে পায় পায় গজে গজে শুন্ডে শুন্ডে, অর্থাৎ যে হাতিরা রয়েছে তারা সুরে সুরে যুদ্ধ করছে, সোয়ারে সোয়ারে খর তরবারে মালে মালে মুন্ডে মুন্ডে।
তো সব তরবারিতে তরবারিতে যারা যুদ্ধ করছে পদাতিক, তারা তরবারিতে তরবারিতে যুদ্ধ করছে, ঘোড়ায় ঘোড়ায় যুদ্ধ হচ্ছে, হাতিতে হাতিতে তারা সুরে সুরে যুদ্ধ করছে, এই বর্ণনা যুদ্ধের রয়েছে। হান হান হাকে খেলে উড়া পাকে, পাইকে পাইকে জুঝে। খেলে উড়া পাকে মানে উড়ে পাক দিয়ে, অর্থাৎ আমরা দেখি যেখানে আমরা যখন টিভিতে বিভিন্ন ধরনের যখন রামায়ণ মহাভারত যখন হয়েছিল তখন যে যুদ্ধের ঘটনা মানে যুদ্ধের সময় যে চিত্রগুলো দেখানো হতো কিছু কিছু, সেখানে আমরা দেখি সেরকমই কিছুটা যে ঘুরে ঘুরে যারা যুদ্ধ করছে, অর্থাৎ পাক খেয়ে খেয়ে যে নিচে যে পাক খেয়ে খেয়ে যে যুদ্ধ, সেই যুদ্ধ হচ্ছে সেরকম। কামানের ধুমে তম রণভূমে আত্মপর নাহি সুঝে। কামানের ধুমে মানে ধোঁয়ায়, তম রণভূমি মানে অন্ধকার হয়ে গেছে, আত্মপর নাহি সুঝে মানে কে নিজের সৈন্য, নিজেদের সৈন্য, কে অন্য দলের সৈন্য সে আর বোঝা যাচ্ছে না। তীর সনসনি গুলি ঠনঠনি খাড়া ঝনঝন ঝাঁকে, অর্থাৎ তীর সনসন করে চারিদিকে তীর ছুটে যাচ্ছে, গুলি ছুটে যাচ্ছে, খাড়া নিয়ে ঝনঝন করে মারপিট চলছে, এইসবের বর্ণনা রয়েছে। মুচড়িয়া গোফে শুলশেল লোফে ক্রোধে হান হান হাঁকে, অর্থাৎ যারা কুস্তি লড়ে, সেই কুস্তি যারা লড়ে তারা ওই মোছে তা দিয়ে আর কি, মুচড়িয়া গোফে মানে মুখে তা দিয়ে আর কি, শুল শেল লোফে শুল শেল দিয়ে যুদ্ধ করছে হান হান হেঁকে। ভালাই ফুটিয়া পড়িছে লুঠিয়া গুলিতে মরিছে কেহ, অর্থাৎ কেউ ওই যে শুল ফুঁকে কেউ মরে যাচ্ছে, কেউ মাটিতে লুটিয়ে পড়ছে, কেউ গুলি খেয়ে লুটিয়ে পড়ছে। গোলায় উড়িছে আগুনে পুড়িছে তীরে কেহ ছাড়ে দেহ, কেউ গোলায় উড়ে যাচ্ছে, কেউ আগুনে পুড়ে যাচ্ছে, কেউ তীর খেয়ে মাটিতে লুটিয়ে পড়ছে, এরকম ভাবে কথা বলা হয়েছে। পাতশাহী ঠাটে কবে কে বা আটে বিস্তর লস্কর মারে, বিমুখী অভয়া কে করিবে দয়া প্রতাপাদিত্য হারে। বলছে পাতশাহী ঠাটে কে কবে আটে, পাতশাহী মানে বাদশাহী, যে বাদশাহী ঠাটে, প্রতাপাদিত্য যে বাদশাহী ঠাট সেটাতে সে আটছে না, বিস্তর লস্কর মরে যাচ্ছে, মানে তাদের যে সৈন্য সামন্ত প্রচুর মরছে। বিমুখী অভয়া, বিমুখী অভয়া বলতে যশোরেশ্বরী যে শিলাময়ী রয়েছেন তিনি তার কথাই বলা হয়েছে, তিনি কি, তিনি প্রতাপাদিত্যের আজকে বিমুখ হয়েছেন, অর্থাৎ তার প্রতি নেই, তার প্রতি রুষ্ট হয়েছেন, তো তার প্রতাপাদিত্যের প্রতি আর তার দয়া নেই, সুতরাং প্রতাপাদিত্য হেরে যাচ্ছেন। শেষে ছিল যারা পালাইল তারা মানসিংহে জয় হইল, অর্থাৎ যুদ্ধে যখন দেখা গেল যে প্রতাপাদিত্য হেরেই গেছে, মানসিংহ জয়ী, তখন শেষের দিকে আর যারা ছিল তারা সব দৌড় মারল। পিঞ্জর করিয়া পিঞ্জরে ভরিয়া প্রতাপাদিত্যে লইল, অর্থাৎ প্রতাপাদিত্যকে বন্দী করা হলো। দল বল সঙ্গে পুনরূপী রঙ্গে চলে মানসিংহ রায়, ললিত সুছন্দে পরম আনন্দে রায় গুণাকর গায়। অর্থাৎ প্রতাপাদিত্যকে হারিয়ে তাকে বন্দি করে নিয়ে মানসিংহ চলল এবং সেটাই রায় গুণাকর পরম সুছন্দে পরম আনন্দে সে কথা লিখল। এই রায় গুণাকরকে না ভারতচন্দ্রের কথা বলা হয়েছে, যেটা তার উপাধি, ওই ভারতচন্দ্রকে রায় গুণাকর বলা হয়। তো এই যে হচ্ছে কবিতা, এই কবিতার মধ্যে এই মানসিংহ প্রতাপাদিত্যের যে যুদ্ধে, সেই যুদ্ধের বর্ণনা দেওয়া হয়েছে, অর্থাৎ যুদ্ধে যে সমস্ত বাদ্যযন্ত্র ব্যবহার করা হয়েছে সেই বাদ্যযন্ত্রের কথা বলা হয়েছে, বিভিন্ন সৈন্য সামন্ত, পদাতিক সৈন্য, অশ্বারোহী সৈন্য, গজ সৈন্য যারা রয়েছে সেই সমস্ত সৈন্যবাহিনীর কথা বলা হয়েছে, তারা কিভাবে যুদ্ধ করছে সেসব কথা বলা হয়েছে। বিভিন্ন আমরা জানি বাদ্যযন্ত্রের আওয়াজ, সেই সমস্তের মধ্যে দিয়ে ঘোরতর যুদ্ধের একটা পরিবেশকে এখানে তুলে ধরা হয়েছে। তো এই হলো কবিতা, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর এই কিছু প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, তাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাবে। আর কিছু বক্তব্য থাকলে তোমরা অবশ্যই নিচে কমেন্ট সেকশনে জানাতে পারো। আর এই যে কবিতাটি সম্বন্ধে যে সমস্ত প্রশ্ন উত্তর রয়েছে তার আলোচনা আমি আগেও বলেছি, আমি করে দিয়েছি, তার লিঙ্ক তোমরা অবশ্যই ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে গিয়ে দেখে নিও। আজকে এ পর্যন্তই, দিন ভালো থেকো, সুস্থ থেকো, thank you.